আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ চার ধরনের, তিন ধরনের তরমুজ গাছ, আর একটা হয়তোবা বাঙ্গির কোনো জাত হবে লাগাইছিলাম। সবগুলার চারা সফলভাবে উৎপাদন করতে পারছি। প্রত্যেকটা বীজ থেকেই আমার গাছ বের হয়েছে। আপনি দেখাই কোন গাছগুলো লাগাই লাগাইছি এখানে। এই যে এই যে দেখ দেখতেছেন একটা, দুইটা, তিনটা, এই তিনটা তরমুজের জাত। আর এটা লেখা রক মেলন, আর ইউটিউবে সার্চ দেওয়ার পর আসছিল সাম্মাম। এই যে এটা একটা, আর এই তিন ধরনের তরমুজ এখানে লাগাইছি, প্রত্যেকটাই চারা বের হইছে। আপনারা দোয়া করবেন যাতে তরমুজ হয়। এক একটা এক এক ধরনের গাছ, কোনটা যে কোনটার গাছ আমি তো জীবনে প্রথমবার লাগাইছি, আমার দ্বারা সম্ভব না বলা। এই যে দেখেন চার ধরনের তরমুজ আছে এখানে, তিন ধরনের তরমুজ, আরেকটা হচ্ছে বাঙ্গির জাত। এই যে দেখেন মাশাআল্লাহ চারাগুলো অনেক সুন্দরভাবে তৈরি হয়েছে, প্রত্যেকটা চারা হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এভাবে যে লাগানোর আইডিয়া, এটাও আমি ইউটিউব ইউটিউব দেখেই পাইছি। আমার জীবনে প্রথমবার তরমুজ করতেছি, দেখি কি হয়, আপনারা দোয়া করবেন। এই যে দেখেন খুব সুন্দর, এইটাই হচ্ছে ওই যে সাম্মাম। এই একটা হচ্ছে না রাখতে পারছি, ফার্স্টে লাগাইছিলাম এটা। তাছাড়া এমনিতে আমার এই যে আলু গাছগুলো দেখেন, এগুলোর ভিতরে কিন্তু মিষ্টি আলু হবে, নিচে ভিতরে মিষ্টি আলু হবে। আর এগুলোর আলুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই এটা আমরা আরেকবার হওয়াইছিলাম, মানে মুগ্ধ হয়ে গেছি এই এত সুন্দরভাবে হয় আলু এখানে, বালু মাটি তো অনেক সুন্দরভাবে হয়। আর এটা হচ্ছে এমনি বাজার থেকে যে আলু আমরা সচরাচর নর্মালি কিনা খাই, ওই আলুটা, ওই আলু গাছ, এটাও খুব ভালো হয় বালুতে। এদিকে আছে আমাদের মরিচ বাগান, বেগুন গাছ। বেগুন গাছে অনেকগুলো হয়েছিল, বড় বড়গুলা কাইটা নিয়ে কালকে তরকারি রান্না করছে। এখন শুধু ছোটোগুলো আছে, এই ছোটোগুলো আছে।
মরিচ নিয়ে আসি একটা ভীষণ জ্বালায়। মরিচ হওয়ার আগেই এই যে দেখেন পাখি, ঝাল, প্রচণ্ড ঝাল, এটা এসা পাখি ঠুকরায়। কি রে ভাই, তুই এটা কি কারণে ঠুকরাস? এটা কি তোর খাওয়ার জিনিস? এই যে এখানে পঞ্চগড় থেকে আনছিলাম যে মরিচ গাছগুলা, এটা তো ভাবছিলাম কি না কি, এখন তো দেখি এগুলা বেশিরভাগ গুলাই ঝাল ছাড়া মরিচ। আমাদের যে বাচ্চা আছে, আমার ছেলে, ওই খাইতে পারবে কাঁচা, এরকম ঝাল ছাড়া মরিচ। এই মরিচ দিয়ে কি হবে? আর এই হচ্ছে আমাদের, আমার আর কি, আমার অনেক কাঙ্ক্ষিত একটা গাছ। এটা হচ্ছে আমি একটা টমেটোর বীজ কিনছিলাম, কালো টমেটোর বীজ, ওইটা থেকে একটাই চারা তৈরি করতে পারছি। এখন এটা যদি জিনিয়ন কালো টমেটোর গাছ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ একটাতেই আমি খুশি। আর যদি কালো টমেটো না হয় আর নর্মাল টমেটো হয় তাহলে তো কিছু করার নেই। নর্মাল টমেটো গাছ আমার এভেলেবেল আছে। তবে যদি এটা টমেটো কালো টমেটো গাছ হয় তাহলে এটা মানে অন্যরকম একটা বিষয় হইব, মানে খুশিতে আমি আত্মহারা হওয়ার মতন বিষয় হবে কালো টমেটো গাছ হইলে। দেখা যাক কি হয়। আসেন আপনাদের আরেকটা জিনিস দেখাই। আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছে এই যে ফুল হাস ফুল আসছে। আমি চিন্তায় আছি যে এখান থেকে কয়েকটা পেঁয়াজ ফুল এক পরিপক্ক বানাবো, তারপর ওই বীজ থেকে আবার কিভাবে পেঁয়াজ তৈরি করা যায় এই ছাদের উপরেই ওইটা দেখবো, চেষ্টা করব ইনশাল্লাহ। আপনার আপ মানে তৈরি করতে পারলে আপনাদের দেখাবো। আর এখানে এই যে দেখেন আলু গাছগুলো মাশাল্লাহ কি সুন্দরভাবে হয়েছে, কত বড়োভাবে হয়েছে। সাইডে কিন্তু টমেটো গাছ, টমেটো গাছে এখনই ফুল আইসা পড়তেছে ছোট অবস্থাতেই। এই যে এখানে একটা ফুল আসছে, দেখতে পারতেছেন কিনা জানি না। যাক মাশাল্লাহ, বালুর ভিতরে গাছ কিন্তু অনেক সুন্দরভাবে হইতেছে। যে আপনাদের দেখাইছিলাম বিটরুট, বিটরুট উপর থেকে কাইটা মাথার অংশটা পাতলা কইরা কাইটা বালুতে আইনা লাগাই দিছি। এই যে দেখেন কি সুন্দর গাছ হইছে। এটা কিন্তু আমার আগের একটা ভিডিওতে আমি হাতে নিয়ে দেখাইছিলাম যে এটা আমি উপর থেকে কাইটা যে লাগাইছি হাতে নিয়ে দেখাইছিলাম। এই যে বিটরুট, বিটরুট আপনারা বাজার থেকে কিনা উপরের অংশটুকু শুধু কাইটা লাগাই দিবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে। দেখেন এখানে আবার ধনিয়া পাতা গাছ আছে।
সব গাছগুলাই মোটামুটি ভালোভাবে হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। জি, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা।